সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোহাম্মদ শাকিল হোসেন বলছি, ঢাকা ফার্মগেট গ্রিন রোড থেকে doctor Kamal hair and skin centre. আপনারা জানেন আমাদের সাবস্ক্রাইবার প্রায় এক লক্ষ একচল্লিশ হাজার পর্যন্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অনুরোধ করব সবাই মিলে সাবস্ক্রাইব করুন এবং চেষ্টা করি যাতে এটা লাখো লাখো সাবস্ক্রাইবার হয় এবং আমাদের ভিডিওগুলো সকল পেশেন্টদের কাছে পৌঁছাতে পারে। কেননা আমরা সব সময় চেষ্টা করি পেশেন্টরা যাতে বেস্ট একটা সেবা পাক, সুন্দর সেবা পাক, এই সমস্যা সম্পর্কে বিস্তারিত আলাপ করার সুযোগ পাক। বাংলাদেশে খুব কম জায়গাতেই চিকিৎসাগুলো হয়ে থাকে, কোথাও ভালো কোথাও মন্দ, বিভিন্ন রকম হয়ে থাকে। চিকিৎসার পূর্বে অবশ্যই তার চিকিৎসা সম্পর্কে সঠিক ধারণা থাকা উচিত। যদি সঠিকভাবে ধারণা না থাকে তাহলে তার খারাপ হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আমাদের প্রচেষ্টা জাস্ট তথ্যগুলোকে সবার সামনে তুলে ধরা, আমাদের কাজগুলোকে তুলে ধরা। কে কোথায় করবে, কবে করবে একান্তই ব্যক্তিগত বিষয়, এটা কখনোই আমরা আমাদের এখানে করতে হবে এমন কিছুই বলবো না। তবে আপনারা আমাদের এখানে আসবেন, সরাসরি অপারেশন দেখবেন, কিভাবে কি করা হয়, পেশেন্টদের সাথে কথা বলবেন, কথাবার্তা বলে সিদ্ধান্ত নেবেন কি করা উচিত আপনাদের। আমরা সবসময় চাই আপনারা আপনাদের সিদ্ধান্ত নেন, আমরা জাস্ট ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরব যে এইরকম হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুকে গ্রুপ আছে সেখানে যুক্ত হবেন, ফেসবুক অ্যাকাউন্ট আছে Gynecomastia বিষয়ে সকল আপডেট সেখানেই দেওয়া হয়, সেই ওখানেও যুক্ত হয়ে যাবেন। এছাড়াও আপনারা কমেন্ট করবেন, আপনারা কে কী জানতে চান, কেমন ভিডিও চান, কি চান না চান কমেন্ট করবেন, আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করব। এবং আপনাদের প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।